আমাদের যে ফিল্ম, আমাদের চলচ্চিত্র নিয়ে আমাদের অনেক বেশি কাজ করতে হবে। আমাদের তরুণ প্রজন্মের কিন্তু অনেক আকাঙ্ক্ষা চলচ্চিত্রের জায়গা থেকে এবং
বাংলা সিনেমা বিশ্ববাজারে কিভাবে এগিয়ে যাবে এবার সে বিষয়ে জানিয়ে দিলেন তথ্য যোগাযোগ উপদেষ্টা মন্ত্রী বর্তমানকার নাহিদ। তিনি এবার বাংলা সিনেমা কিভাবে বিশ্ববাজারে যাবে সে বিষয়ে আলোচনা করলেন। তথ্য ও যোগাযোগ উপদেষ্টা মন্ত্রী বর্তমানকার নাহিদ ইসলাম তিনি হঠাৎ করে শাকিব খানের উপর খেপে গেলেন এবং বললেন, বাংলাদেশের এত বড় একজন স্টার আছে, সে কেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে এগিয়ে যাচ্ছে না, কেনই আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বাইরের দেশে প্রচারিত হচ্ছে না? এবং সকল প্রযোজক থেকে শুরু করে পরিচালকদেরকে একটাই কথা বললেন, আপনারা যদি ভালো কন্টেন্ট তৈরি করতে না পারেন তাহলে সিনেমা করা বাদ দিয়ে দেন।
তরুণ প্রজন্মের কিন্তু অনেক আকাঙ্ক্ষা চলচ্চিত্রের জায়গা থেকে এবং সেই আকাঙ্ক্ষা কিন্তু বাংলাদেশে পূরণ হচ্ছে না। কিন্তু অনেক আগ্রহী ছেলেপেলে আছে যারা কাজ করতে চায়। তো
আপনারা অজগবি কন্টেন্ট তৈরি করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। তাই আপনাদের উচিত ভালো কন্টেন্ট তৈরি করে বিশ্ব বাজারে আমাদের বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের বাংলা সিনেমার একজন সম্পদ আছে, তিনি আর কেউ নন, তিনি হলো আমাদের মেগাস্টার শাকিব খান। আপনারা শাকিব খানকে যথাযথভাবে ব্যবহার করতে পারতেছেন না। আপনারা যদি শাকিব খানকে যথাযথভাবে ব্যবহার করতে পারতেন তাহলে কেউ বাংলা সিনেমা নিয়ে নাক ছিটকাতো না। বলিউডের মতন আমরাও একদিন বিশ্ববাজারে বাংলা সিনেমাকে নিয়ে যাব, এটা প্রতিজ্ঞা এবং সবাইকে জানিয়ে দিলেন উপদেষ্টা মন্ত্রী নাহিদ ইসলাম।